কথাতেই আছে, বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা না করাই ভালো, তাই না? আজকে ফারিয়াকে দেখে খুব কষ্ট লাগছিল, খুবই খারাপ লাগছিল। মেয়েটা এত কান্নাকাটি করছে, মেয়েটা এতটা কষ্টে আছে দেখে সত্যি কোথাও না কোথাও খারাপ লাগছিল। না একটুও ব্যঙ্গ করছি না, একটুও পিঞ্চ মেরে বলছি না, যেটা লাগছিল সেটা বললাম। কোথাও না কোথাও তার করা কিছু কীর্তিকলাপ, তার করা কিছু কর্মকাণ্ড, যার জন্য কিন্তু তার আজকে এতটা খারাপ অবস্থা। কেনই বা তার আজকে এত চোখের জল ঝরাতে হচ্ছে, কেনই বা এইভাবে দিনের পর দিন ভিডিও তাকে মিস দিতে হচ্ছে। যেই ওয়াইটি তাদের রুজি রোজগার, যেই ওয়াইটি থেকে দুজনকারেরই পেট চলছে, যেই ওয়াইটিতে এসে নিজেদের লোন মেটাবে এরকম একটা চিন্তাভাবনা করে হটকারী সিদ্ধান্তের মধ্যে বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যখন তারা করেই ফেললো, তারপরেও কেন এই চোখের জল, কেন এত কান্নাকাটি, কেনই বা এত দুঃখ? এবার তোমরা হয়তো বলবে কোথায় কাঁদছে, কি বলতে চাইছে। অ্যাকচুয়ালি সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে বলবো। সাথে বলবো যে কেন তার এই চোখের জল, শুধু কি নিজের মা বাবার কাছ থেকে দূরে আছে তার জন্য, Mandira র সাথে তার একটা সম্পর্কে চির ধরেছে তার জন্য, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গভীর রহস্য? অবশ্যই তোমাদের সামনে আজকে যতটুকুনি যা ইনফরমেশান পেয়েছি অবশ্যই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত, যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখা পছন্দ করো না, তাদের মতে হয়তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দেখাই বেটার। তারা ব্লগ ভিডিও দেখলেই হয়তো তাদের মনের মতো ব্লগ দেখতে পারবে। আর যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতে পছন্দ করো অথচ সত্য জিনিসটা তোমরা শুনতে পছন্দ করো না, আমার মনে হয় তাদেরও কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দেখাটাই উচিত, কারণ সত্য কথা তোমরা হজম করতে পারো না। দেখো, শুধু প্রমাণ মানে একটা ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম আর সেটাই তোমরা প্রমাণ হিসেবে পেয়ে গেলে, সেটাই কিন্তু সব থেকে বড় কথা নয়। কিছুদিন আগেও কিন্তু তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপ রিভিল হয়েছিল, তাই তো? তারপরেও কিন্তু তোমরা কিছু মানুষ আছো সেগুলোকে ভুলে গিয়ে আবারও কিন্তু সেই মিথ্যের আশ্রয়টাকে আরও সুন্দরভাবে তোমরা কিন্তু গড়ে তুলছো। কিন্তু কেন জানো তো? শুধুমাত্র তোমাদের একচোকামি বা তোমাদের হ্যাঁ ভালোবাসি এই ক্রিয়েটারটার যতই ভুল হোক তাকে আমরা সাপোর্ট করবই। আজকে কিছু ভিউয়ার্স এই ধরনের চিন্তাভাবনা নিয়ে বাচ্চার মায়ের অবস্থাটা ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে, কোন পরিস্থিতিতে আজকে বাচ্চার মা দাঁড়িয়ে আছে, তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। অনেকে আছে যারা এই বাচ্চার মা বললে বুঝতে পারে না, তাদেরকে আমি বলছি টিনার কথা আমি এই ভিডিওতে তোমাদের সামনে এই বাচ্চার মা হিসেবে কথাটা বলি। তার যে করুণ পরিস্থিতি হয়েছে, সে না পারছে বলতে আর না পারছে বিষয়গুলোর সাথে নিজেকে মানিয়ে নিতে, তারপরেও সে কিন্তু সেই জায়গাতেই রয়েছে, কারণ তার আর করার কিছু নেই।
এরকম একটা কমেন্ট কিছুদিন আগে দেখেছিলাম যে এই মানে বাচ্চার মায়েদের পাড়াতে গ্রামে নাকি প্রচণ্ড অশান্তি হয়েছিল এই গামলার এই সমস্ত কর্মকাণ্ডকে নিয়ে। কোন ভিডিও থেকে কোন ভিডিওয় চলে গেলাম, যেহেতু বলতে আরম্ভ করেছি একটুখানি অন্তত বলে নিই, কারণ এখানে আমার অনেক ভিউয়ার্সই আছে এই বাচ্চার মায়ের ঘটনাটাও কিন্তু জানে। তো সেক্ষেত্রে যেহেতু আমি তাদেরকে নিয়ে ভিডিও করি না তাই বলি না, কথা প্রসঙ্গে উঠলো যেহেতু বলে দিই, তাদেরই গ্রাম থেকে এরকমই একটা খবর পেয়েছিলাম যে তাদের গ্রামে প্রচণ্ড অশান্তি হচ্ছে গামলাকে নিয়ে, এবং সেই কারণেই কিন্তু গামলা তার বাড়ি থেকে এই পিসির বাড়ি, দিদির বাড়ি, দিদির এই পিসির বাড়ি, ওই দাদার বাড়ি, এইভাবে কিন্তু কখনো বা জয়পুর, কখনো বা এখান, কখনো বা ওখান, এইভাবে কিন্তু চোরের মতো পালিয়ে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি ও কিন্তু ওখানে থাকতে চাইছে না, বা ওর ওখানে থাকতে মন চাইছে না, না ঠিক মতো খাওয়া দাওয়া, না ঠিক মতো ওর লাইফস্টাইল ও বিলং করতে পারছে। তারপরেও পরিস্থিতির চাপে পড়ে ওকে কিন্তু থাকতে বাধ্য, কারণ কোথাও না কোথাও মা, দাদা, বৌদি এবং বাবা চায় না যে ও এই মুহূর্তে ওদের বাড়িতে থাকুক। এবং এটা ওদের গ্রাম থেকেই কিন্তু কেউ একজন জানিয়েছিল যে গ্রামে প্রচণ্ড অশান্তি হওয়ার দরুন ও এইভাবে কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে গেছে রাতারাতি, যাকে বলতেই পারো। তো চলে আসি এবার আমার মেন ভিডিওর প্রসঙ্গে। তো সেক্ষেত্রে এই যে ফারিয়া, এই ফারিয়া খুব ভালো করেই জানতো যে আজকে আমি এই যে বাড়ির অমতেই হোক আর বাড়ির মতেই হোক আমি বিয়ে করছি, মানে আমি সমাজের সামনে এখন আনতে পারবো না, আনলে আমার বাড়ির ওপর একটা চাপ সৃষ্টি করা হবে, সেটা ফ্যামিলি মারফতও হতে পারে, সেটা পাড়া প্রতিবেশী তথা রিলেটিভ মারফতও কিন্তু হতে পারে। তাহলে তাদের এই যে ডিসিশান যে চলো দুটো ছেলে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবো, এবং সেখানে যাকে ঢাল করে আজ তারা রানাঘাটে গিয়েছিল Mandira, তার সাথে যে নোংরামো, তার সাথে যে চিটিংবাজির কর্মকাণ্ডটা ঘটিয়েছে, সেটা তাদের সব থেকে বড় ভুল হয়েছে। আর মানুষ ভুল করলে যদি সেই ভুলের ক্ষমা চেয়ে নেয় সৎভাবে, আমার মনে হয় সেখানে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, ভুল বোঝাবুঝিটা মিটে যায়। বাট মনের মধ্যে তুমি নোংরা একটা কদর্য রূপ লুকিয়ে রেখে তুমি যদি কারোর সামনে পা ধরেও ক্ষমা চাও এবং মনের মধ্যে তোমার জিলিপির প্যাঁচ থাকে, তাহলে সেই ক্ষমা কখনোই কিন্তু ক্ষমা হয় না, আর সেই ক্ষমার পরিবর্তে তোমার কিন্তু আরও চরম বিপদ ঘটতে পারে। আর সেটাই কিন্তু হয়েছে ফারিয়াদের সাথে। ফারিয়া প্রথমত যায়নি, গেছে পম, এবং সেখানে যাওয়ার সাথে সাথে সে কিন্তু কল রেকর্ড অন করে নিয়ে গেছে, যেখানে পরবর্তীতে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ক্রিয়েটারদের সামনে প্রমাণস্বরূপ তুলে ধরতে পারে যে Mandira তার সাথে কত বড় খারাপ ব্যবহার করেছে, যার জন্য ফারিয়া আজকে এই অবস্থায় রয়েছে। কিন্তু পুরোটা উল্টে গেল, কারণ Mandira তো মন্দিরাই, তাই তো? তবে মন্দিরাকেও কিছু কথা বলতে বাধ্য হব যে এতটাও পিঞ্চ হয়তো তুমি তোমার তরফ থেকে মেরো না, ও যেহেতু চুপ আছে তুমিও চুপ করে যাও। তুমি বেশি দেখছি এখন এই মুহূর্তে বিষয়গুলোকে ঘেঁটে কিন্তু ঘ করতে চাইছো। হ্যাঁ, তুমি আগুনের উপর ঘিটা একটু বেশি করে কিন্তু ঢালছো। তোমার ফারিয়াকে ছাড়া কি দিন যাপন হচ্ছে না, নাকি তোমার ফারিয়াকে ছাড়া দিন চলছে না, খাওয়া দাওয়া জুটছে না, ব্লগিং করতে পারছো না? নিজের কষ্ট, তুমি ফারিয়াকে ছেড়ে এতটাই কষ্টে আছো যে তুমি প্রতিটা ভিডিওতে ফারিয়াকে টার্গেট করে তুমি তোমার ভিডিও টাইটেল থাম্বনেল দিচ্ছ। ওই যে আমি সবসময় বলি, নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও করার চেষ্টা করি। Mandira কে ভালোবাসি না এটা বলবো না, আবার অন্ধ সাপোর্টারও Mandirar হতে পারবো না। তাই Mandirar আজকের ভিডিওর প্রথমত টাইটেলটা নিয়ে একটু কথা বলতে চাই। Mandirar ভিডিওর আজকের টাইটেল, 7 পদে রান্না করে সেজেগুজে চললাম তোমাদের নাইটি আনতে। 7 পদে রান্না করা, কারণ কি আমরা অপরদিকে প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি ফারিয়া তার স্বামী তথা নিজে পান্তা ভাত আর মাছ ভাজা ছাড়া কপালে কিন্তু কিছুই জোটাতে পারছে না। কাজ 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 কাজ, কিসের কাজ, কিসের এত তোমার কাজ? যার শরীর এত অসুস্থ সে কেন এরকম একটা ডিসিশান নিল? আর যদিও বা সেই ডিসিশান নিয়েছে, সেখানে তাদের ভাবা উচিত ছিল যে আমার ওয়াইটির ইনকাম ছাড়া আমার হাজবেন্ডের কোনো ইনকাম থাকবে না, সেখানে আমাদের বিয়ে করাটা হয়তো ঠিক হবে না। আর যদি তারা পালিয়ে গিয়ে বিয়ের সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে আমার মনে হয়েছে ঠিক যেমন আগে থেকে রানাঘাটের কোন রুমে গিয়ে কোন জায়গায় গিয়ে আমাদের থাকতে হবে এরকম একটা ব্যবস্থা করেছিল, তার স্বামীরও একটা পার্মানেন্টলি জবের ব্যবস্থা করা উচিত ছিল। দেখো, কাজ মানেই যে আমাকে খুব ভালো কাজ করতে হবে এমন তো নয়, অনেক এমন কাজ আছে মাসটি গেলে কিন্তু 8, 9, 10 হাজার টাকা কিন্তু দেয়। শপিং মলের কাজ আছে, অনেক দোকানে কাজ আছে, এই কাজ খুঁজেও কিন্তু তারপর হয়তো বিয়ে করাটা উচিত ছিল। কারণ আজকে ফারিয়া একদিন ছেড়ে দুদিন, দুদিন ছেড়ে তিন দিন ভিডিও দিতে পারছে না, কারণ তার শরীর প্রচণ্ড অসুস্থ। সেখানে ডক্টর ভালো দেখাবে, ওষুধ কিনে খাবে, সেই পয়সা কোথায় তাদের কাছে? কারণ মান্থলি তাদেরকে লোনের টাকা দিতে হচ্ছে, 5টা চেক কিন্তু বাউন্স হয়েছে, তার মানে বুঝতে পারছো যা টাকা তাকে দিতে হয় তার থেকে বেশি গুনতে হয়েছে। এবং এই যে ঘর ভাড়া প্লাস সংসারের টাকা প্লাস ভিডিও করতে গেলে একটু হলেও কিন্তু আমরা যেটা না করি তার থেকে বেশি কিন্তু একটু দেখাতে হয়। তো সেক্ষেত্রে এদের ক্ষেত্রে তো দেখানোটা হচ্ছে না, তারপরেও কিন্তু এরা একবারও ভাবলো না যে আজকে আমার স্বামী একটা বেকার ছেলে, সেই বেকার ছেলেকে বিয়ে করলে আমার টাকায় কি করে সংসারটা চলতে পারে। আর আজকে যার জন্য তাদের এতটা দুরবস্থা। তোমরা ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবে কতটা খারাপ অবস্থায় এই ফারিয়া আছে। তো কোন কথাটা বলছিলাম একবার উঠলাম, হ্যাঁ, তো যাই হোক, সেক্ষেত্রে এই যে Mandirar যে টাইটেল ভিডিওর, কারণ ওদিকে তো ফারিয়া রান্না করে দিতে পারছে না বরকে, তো সেক্ষেত্রে Mandira কিন্তু Mandirar মতো করে বেশ ভালোই পেঁচটা কিন্তু ভিডিওর মধ্যে মারছে। তারপরে লিখেছে, বিনা কারণে আমাকে লাথি মেরে চলে গেল, কি অদ্ভুত। হ্যাঁ, ভিডিওর মধ্যে, ভিডিওর লাস্টে তুমি এই কথাটা বলেছো, কোন প্রসঙ্গে বলেছো? লাস্টে যখন সোমনাথ দা, জয়ী এবং Mandira নিজেদের মধ্যে ভিডিও এন্ড করছিল কথোপকথন, এবং সেখানে হয়তো তোমার পোষ্যটার নাম কি, যাই হোক আসছিল এবং পায়ের কাছে মারছিল, সেই প্রসঙ্গে হয়তো কথাটা লিখেছে, কিন্তু কথাটা পিঞ্চ মেরে কাকে লিখেছে যে বিনা কারণে আমাকে লাথি মেরে চলে গেল, কি অদ্ভুত। তোমাকে লাথি মেরে চলে গেছে, তারপরেও তোমার এত কষ্ট, তোমার এত দরদ কিসের জন্য বলো তো? কি কারণে বলো, কিসের জন্য? আর তোমার যদি এতই কষ্ট হয়ে থাকে তাহলে তুমি গিয়ে মিলটা করে নাও না। কেউ যদি নিজে জেনে বুঝে নিজের জীবনে বিপদ আনতে চায় তো তুমি গিয়ে আনগে যাও। প্রতিদিনের ভিডিওতে এই যে পিঞ্চ মারা কথা, এগুলো তো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট সৃষ্টি হচ্ছে, তাই না? না, আমরা কন্টেন্ট পাচ্ছি, আমরা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ক্রিয়েটাররা সবসময় চাই যে তোমরা এমন কিছু বলো যাতে করে আমরা কন্টেন্ট পাই, কারণ এটাই তো হচ্ছে আমাদের ভিডিওর মেন প্রসঙ্গ, তাই না? তোমাদের সামনে সত্যটাকে তুলে ধরা। তো সেক্ষেত্রে এত যদি তোমার বিনা কারণে তোমাকে লাথি মেরেছে তুমি বুঝতে পারছো, তাহলে তুমি গিয়ে মিলটা করে নাও না। বোন এত কান্নাকাটি করছে, এত দুঃখে আছে, এত কষ্টে আছে, সেখানে মিলটা করে নাও না। তো যাই হোক, আরও একটা বিষয় যেটা ক্লিয়ার করতে চাই, দেখলাম জয়ীর ডান্স নিয়ে বলেছে যে কোন ডান্সটা তোমরা দেখতে চাও, মোমের পুতুল, আজ কি রাত, তারপর তোমার ঠাকুর জামাই এলো বাড়িতে, আরও একটা গান, চারটে গান সাজেশানে দিয়েছিল যে কোনটা তোমরা বেশি ভোট দাও তাইতে একটাতে ডান্স করাবে। দেখো এখানে অনেকেই কমেন্ট করেছে যে ওইটুখানি বাচ্চা মেয়েকে আজ কি রাত গানটা ভালো লাগলেও বাট ওইটুখানি বাচ্চা মেয়েকে ওই গানে ডান্স করিও না। তো দেখো এই প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ছেলেকেও তো আমি ডান্স শেখাই এবং আমার ছেলে কিন্তু ওয়েস্টার্ন ডান্সই শেখে। তবে ওয়েস্টার্ন ডান্স মানেই যে সবসময় বাজে হয় এমন কিন্তু নয়, অনেক সুন্দর সুন্দর গানে অনেক সুন্দর সুন্দর যেমন নান্না মুন্না এই ধরনের অনেক গান আছে যেগুলোতে ডান্স শেখানো হয় এবং স্টেপগুলোও খুব সুন্দর হয়। তো সেক্ষেত্রে জয়ী তো হয়তো ওয়েস্টার্ন ডান্স শেখে না, তো সেক্ষেত্রে ও যে ধরনের ডান্স শেখে আমার মনে হয় সেই ডান্সগুলোই ভিউয়ারদের সামনে তুলে ধরো। আমার ছেলেকে যেমন আমি কোনো রকম কোনো ধরো রবীন্দ্রনাথের কোনো প্রোগ্রাম হলো বা কোনো রকম কোনো এই ধরনের ডান্সগুলো আমি যতটুকুনি পারি নিজে শিখিয়ে করাবার চেষ্টা করি, বাট ওর ক্লাস হচ্ছে ওয়েস্টার্ন ডান্সের ক্লাস। তো এক্ষেত্রে একটু ক্লিয়ার করে দিতে চাইলাম যে জয়ীকে প্লিজ ওই গানটায় না ডান্স করিয়ে তোমার ঠাকুর জামাই বা অন্যান্য যে গানগুলো আছে ওইগুলোতে ডান্স করাতে পারো। এবং আরও একটা বিষয়, Mandira একটু সংসারের দিকে নজর দাও, বড্ড বেশি দেখছি নোংরা হয়ে যাচ্ছ। বিছানাটা গোছালে, গুছিয়ে ওই হাতটা তুমি পায়ের উপর রাখলে, রেখে সোমনাথদার জন্য ভাত বাড়লে, কিন্তু কেন হাতটাকে একটু ধুয়ে নিতে পারতে না? বোনের জন্যে এতটাই কষ্টে দুঃখে বিভোর হয়ে গিয়েছো যে নিজের সংসারটা যে ভেসে যাচ্ছে, কোনোদিনও বা পচা বেগুন, কোনোদিনও বা মাছ ঠিকঠাকভাবে ধুতে পারছো না, কোনোদিনও বা হাত ধুচ্ছ না, এগুলো একজন ব্লগার হিসেবে তুমি প্রতিদিনের ভিডিওতে যেগুলো তুলে ধরছো সেগুলো আশা করছি খুব একটা ভালো হচ্ছে না। সব থেকে বড় বিষয়, তুমি ভিডিও করছো যখন সেটা নাই, তুমি অন্য মনস্ক থাকছো, তাই তুমি সেগুলো শ্যুট করে ফেলছো, বাট যখন এডিটিং করছো তখন তো তুমি সেগুলো দেখতে পারো, তখন ওগুলো তুমি কিন্তু রেখে দিচ্ছ। কারণ কি, তুমি controversy কুইন, তুমি controversy চাও, এটা আমরা খুব ভালো করেই বুঝি। তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে, যেটা তোমাদের সামনে প্রথমে বললাম যে ফারিয়া এত কান্নাকাটি করছে, ফারিয়া তার মায়ের জন্য প্রচণ্ড কাঁদছে। কেন, কোথায় গেল তার প্রাণের প্রিয় স্বামী, কোথায় গেল জানো তো? এই কথাটা মানো আর ছাই না মানো, স্বামী খুব ভালো, স্বামীকে খুব দেখতে সুন্দর, তাই না? এই কথাগুলো অনেকে বলে যে স্বামীকে খুব সুন্দর দেখতে, বাট দেখতে সুন্দর হলেই হবে না, কিন্তু তার গুণাগুণটাও থাকতে হবে। আর গুণাগুণের মধ্যে শুধু আমাকে সারাদিন রাত আমার সংসারের কাজে হেল্প করবে, সে নিজে কোনো ইনকাম করবে না, তাহলে কিন্তু মুখের ভাতটা না এমনি জোগাড় হয়ে যাবে না। একটা ছেলে মানে আমরা যেটা প্রত্যেকে জানি যে তাকে কাজে যেতে হবে, তাকে সংসারটা মেন চালাতে হবে, সেই হবে সংসারের মেন শিখণ্ডী। তারপরে একজন হাউসওয়াইফ নিজের সংসার সামলে যেই টাকাটা ইনকাম করবে সেটা তো এক্সট্রা, তাই না? তাইতে শখ আহ্লাদ, সন্তানদের মানুষ করা তথা কিছু ফিক্সড করা, এগুলো আলাদা বিষয়। বাট যেখানে একটা ছেলে মেয়ে বিয়ে করছে অথচ সেই ছেলেটা কোনো রকম কোনো কাজকর্ম করে না, তার দুরবস্থা এইরকমই তো হওয়ার ছিল। আজকে ফারিয়া প্রচণ্ড কান্নাকাটি করছে, কার জন্য? তার মায়ের জন্য, যে তার এতটাই শরীর অসুস্থ, মায়ের কথা প্রচুর মনে পড়ছে, মাকে কাছে চাইছে, কিন্তু মা আসতে পারছে না। কোথাও না কোথাও ফোন মারফত কথা হলেও আসা যাওয়া এইগুলোতে যেভাবে চারিদিকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে, ওই যে দেওয়ালেরও কান আছে সেই রকম দেওয়ালের চোখ হয়ে যাচ্ছে আজকাল, সবাই কিন্তু সব কিছু দেখে ফেলছে। বিশেষত রানাঘাটের মতো একটা জায়গা, ভাইরাল ফেসের বোন, সেখানে সেও তো ভাইরাল, তো সেক্ষেত্রে আসতেও হয়তো আর পারছে না। কারণ এই যে কদিন তোমাদের সামনে ভিডিও দিচ্ছি, ওরা যাচ্ছে এটা তোমাদের সামনে তুলে ধরছি, বাট ওদের বাড়িতে কিন্তু কেউ আসতে পারছে না, কারণ চারিদিকে কিন্তু ওর উপর একটা লক্ষ্য আছে। না আমরা কাউকে বলিও নি লক্ষ্য রাখার জন্য, বাট ভিউয়ার্সরাই কিন্তু লক্ষ্যটা রেখেছে, কারণ ও প্রতি মুহূর্তে ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলেছে, প্রতি মুহূর্তে ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলেছে। এবার চলে আসি কান্না, মায়ের কথা কেন মনে পড়ছে? কারণ স্বামী তো তার প্রাণের চেয়েও প্রিয়, খুব ভালো একজন, কিন্তু কি জানো তো দুই টোনা এবং টুনির মধ্যে প্রচণ্ড নাকি অশান্তি হচ্ছে। যদিও এটা কোনো রকম কোনো গোপন মারফত এই ওই নয়, সোশ্যাল মিডিয়ায় জানতে পারলাম যে ওদের দুজনকার মধ্যে নাকি একটা কমেন্টস দেখলাম, ওদের দুজনকার মধ্যে নাকি প্রচণ্ড অশান্তি হয়েছে, যেই অশান্তির দরুন নাকি মানে ফারিয়া ভিডিও টিডিও কিছু দিতে পারছে না। এবার জানি না সে রানাঘাটের কিনা, সে কোথাকার কি জানি না। একটা কমেন্টস আমার কাছে আমার এক প্রিয় ভিউয়ার্স আমাকে পাঠালো আমার মেসেঞ্জারে, তো সেইটা দেখি আমার মনে হলো এবং তোমাদের কাছে ক্লিয়ারও করে দিলাম। যেটা আমি নিজে থেকে জানতে পারি সেটা তোমাদের সামনে বলি ড্যাম শিওর, আর যেটা আমি নিজে থেকে জানতে পারি না, কেউ আমাকে একটা স্ক্রিনশট পাঠালো, তো সেখানে আমি তোমাদের সামনে বলেই দিচ্ছি যে এটা আমাকে একজন একটা স্ক্রিনশট পাঠালো এবং সেইটার জন্যই আমি তোমাদের সামনে কথাটা বলছি। এবং তার সাথে দেখলাম তার এই কান্নাকাটির ভিডিওটা, যেখানে মানে স্বামী তার প্রাণের প্রিয়, তাহলে আজকে অশান্তি কি? দেখো অশান্তি হবে এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ একটা স্ত্রী যে মাসের কারেন্টের বিল থেকে আরম্ভ করে খাওয়ার জল, ভাতের চাল থেকে আরম্ভ করে মেয়েটার যে রোগ তার ট্রিটমেন্টের টাকা পর্যন্ত সেই মেয়েটাকে ইনকাম করতে হচ্ছে, প্লাস স্বামীর লোন মেটাতে হচ্ছে, প্লাস মায়ের লোন মেটাতে হচ্ছে। তাহলে সেখান থেকে মানে কি বলবো, সেখান থেকে সে প্রত্যেকটা মেয়েই চায় যে স্বামী ইনকাম করে আনুক, তাইতে আমি আমার মতো করে একটা লাইফস্টাইল কাটাবো, প্লাস আমার টাকাটাতে সুন্দরভাবে সংসারটা চালিত হবে, তাই তো? কিন্তু না, এক্ষেত্রে সম্পূর্ণটা দায়ভার পড়েছে কার ওপর? ফারিয়ার ওপর। এবং প্রথম প্রথম অনেক কিছুই সমস্ত কিছুই ভালো লাগে, পরবর্তীতে আস্তে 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 যখন বিষয়গুলো জটিলের পর জটিলতা সৃষ্টি হয় তখন কিন্তু ঠিক এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়। আর নতুন নতুন বিয়ে তো অনেক কিছু ভালো লাগবে, কিন্তু পরপর পরপর আস্তে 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 কিন্তু সমস্ত কিছু রিয়েলাইজ করবে, বুঝতে পারবে যে হ্যাঁ কত বড় আমি ভুল করেছি। আজকে তোমরা দেখেছো প্রথম প্রথম রিলস ভিডিও করে ফাটিয়ে দিত, এখন কি সেরকম কিছু আর করতে পারছে? কারণ কোথাও না কোথাও মনটাই ভেঙে গিয়েছে। আর এই যে মন ভেঙে গেলে কি হবে, সে তার দিক থেকে একদম স্ট্রং। তোমাদের সামনে কালকে আমি একটা স্ক্রিনশট দিয়েছিলাম রাত্রিবেলা Urgent Video বলে, সেখানে আমাকে কিন্তু একজন মাত্র কমেন্ট করেছে যে ওটা আগে থেকেই ছিল, বাট তিনজন আমাকে কমেন্ট করেছে না দিদিভাই ওটা ছিল না, ওটা রিসেন্টলি কিন্তু দিয়েছে। দেখো আমি এখানে তো নিজের চোখে তোমাদেরকে কালকের ভিডিওতেই বলেছি যে আমি ঠিক বলতে পারছি না যে আগে থেকে ছিল নাকি নতুন করে দিয়েছে, কারণ আমি সবসময়ই ফলো করি। তো সেক্ষেত্রে আমার মনে হলো ওটা আগে ছিল না, থাকলে আমি তোমাদের সামনে তুলে ধরতাম, নতুন করেই হয়তো দিয়েছে। আর এইরকম ধরনের কথাগুলো লিখে রাখারও তো কোনো মানে নেই। এইরকম ধরনের কথাগুলো যে আমি খারাপ সবাই ভালো আর আমি কারোর কাছে ভালো হতেও চায় না, এই ধরনের কথাগুলো তো ওর সাথে যায়ও না, কারণ ও তো যথেষ্ট সুন্দরভাবে একটা লাইফ কাটাচ্ছিল, হঠাৎ করে এই ধরনের লেখা আর হঠাৎ করে ওর লাইফে এইরকম একটা চেঞ্জ যার সাথে পুরোপুরি কিন্তু ম্যাচ খেয়ে যাচ্ছে, যে কারণেই আমার মনে হলো যে ওটা এই মুহূর্তের করা ওর একটা পোস্ট বা লেখা, যেটা কিনা হাইলাইট করে ওপরে কিন্তু লেখা আছে। তো সেক্ষেত্রে আমাকে দুজন কমেন্ট, তিনজন কমেন্ট করেছে দিদিভাই ওটা কিন্তু নতুন করে লিখেছে, এবং একজন কমেন্ট করেছে ওটা কিন্তু আগেকার ছিল। যাই হোক, যার কাছে বলছো যে আগেকার ছিল, তোমার কাছে যদি আগের স্ক্রিনশট থেকে থাকে কবে থেকে, অবশ্যই ওটা পারলে একটু মেসেঞ্জারে পাঠিও তো, কারণ বিষয়গুলো তো জানার প্রয়োজন আছে না। আর এই যে বলছি স্বামী স্ত্রীর মধ্যে দক্ষযোগ্য লেগেছে, অবশ্যই একদম ঠিক, যে বলেছে সে একদম ঠিকই হয়তো বলেছে যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কারণ এই যে ভিডিও দিচ্ছে না, ইনকাম হচ্ছে না, লোন কোথা থেকে মেটাবে, খাবার দাবার কোথা থেকে খাবে, প্লাস সংসারটা কি করে চালাবে, ঘরের ভাড়াটা কি করে দেবে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে দুই স্বামী মানে স্বামী স্ত্রীর দুজনের মধ্যেই কিন্তু একটা অশান্তি শুরু হয়েছে। অনেকেই বলছে ওর কমেন্ট সেকশানে স্বামী খুব ভালো, স্বামী খুব ভালো, এরকম স্বামী কি সত্যিই প্রত্যেকটা মেয়েরা চায় যে বউ ইনকাম করবে আর সেই স্বামী বসে বসে খাবে? একদমই নয়, একদমই নয়। স্বামী স্বামীর মতো রোজগার করুক, বউ বউয়ের মতো করে রোজগার করবে, দুজনকার মিলিত প্রয়াসে একটা সুন্দর সংসার শুরু হবে। আজকের ফারিয়ার যা শরীরের কন্ডিশন, সেখানে একবার তোমরা ভেবে দেখো তো, একটা হেল্পিং হ্যান্ড, অনেকেই দেখলাম কমেন্ট করেছে একটা হেল্পিং হ্যান্ড। সত্যি কথা বলতে গেলে কি দুজনকার সংসারে হেল্পিং হ্যান্ড লাগে না, যেহেতু একজন ব্লগার এবং একজন কিছুই কাজকর্ম করে না, বাড়িতে থাকে, ওই টুকটাক অনলাইনে বিজনেস করে। তো সেক্ষেত্রে হেল্পিং হ্যান্ড তখনই প্রয়োজন হবে যখন একটা বেবি হবে, ব্লগিং করে একটা বেবি, তবুও কিন্তু অনেক এরকম অনেক ব্লগার আছে যারা কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়াও বেবি নিয়েও কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে তথা প্রতিনিয়ত কিন্তু সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে। তার মধ্যে আমি একজন, আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি কিন্তু সমস্ত দিকটাই ম্যানেজ করছি। এবার ওই যে controversy ক্রিয়েটার, তা বলে কি আমাদের কোনো শরীর অসুস্থতা নেই? অনেক শরীর অসুস্থতা আছে, ডেলি ব্লগ দেখলেই অনেকেই বুঝতে পারবে। বাট তারপরেও আমাদেরকে মনের জোরে কিন্তু করতে হয়। কিন্তু সব থেকে দুর্বল জায়গা কোনখানে জানো? ওই যে বাবার বাড়ির সাথে সম্পর্কটা সেইভাবে লোকের সামনে তুলে ধরতে পারছে না, যেখান থেকে একদিকে কন্টেন্টলেস হয়ে পড়ছে, অপরদিকে স্বামীর সাথে যুদ্ধ অশান্তি শুরু হয়েছে, টাকার যে চাপ, দেনার যে মানে একটা চাপ আছে, আর একদিকে হচ্ছে তোমার এই যে মা এলে দেখতে পেয়ে যাবে, বাবা এলে দেখতে পেয়ে যাবে, আমরা কোথাও গেলে controversy ক্রিয়েটাররা দেখতে পেয়ে যাচ্ছে। তাই বলি কি ফারিয়া, সত্যি আজকে চোখের জল দেখে না ওটা কুমিরে কান্না বা কি কান্না বলবো না, কারণ এই মুহূর্তে শরীর অসুস্থ, সেইখান থেকে ফিল হচ্ছে যে মা থাকলে হয়তো আমার সেবা করতো, মা থাকলে হয়তো খাবারটা দিত। কারণ পম যে কতটা ধরিবার ছেলে সেটা আমরা খুব ভালো করেই জানি। কারণ ফারিয়া এক মাস রোজগার না করে দেখাক, পমের টাকায় এক মাস সংসার চালিয়ে দেখাক, পম দেখি নিজে রোজগার করে এনে কেমন বউকে এইভাবে ভাত মেখে খাইয়ে দিতে পারে, তবেই তো জানবো পম মহান একজন ছেলে। কোথাও একটা কাজে জয়েন হোক, কাজ থেকে এসে দেখি বউয়ের শরীর অসুস্থ থাকার পরেও বউকে ভাত মেখে খাওয়া, তবেই তো জানবো পম খুব মহান ছেলে। বউয়ের টাকায় খেয়ে সারাদিন বসে একগাল ভাত মাখিয়ে খাইয়ে দিলেই কি সেই ছেলে মহান হয়ে গেল? যাদের কাছে এরকমটা মহান বলে মনে হচ্ছে তারা জানি না অ্যাকচুয়ালি কোন বিষয়টাকে দেখে মহান বলতে চাইছে। তবে তোমাদের সামনে আমি এটা জানাতে চাই, ফারিয়া কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছে এবং মাকে যে মিস করছে সেটা সে কিন্তু সবার সামনে ফুটিয়ে তুলছে। এবং আরও একটা কথা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি টাকা পয়সা নিয়েই কিন্তু হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিটা টাকা পয়সা নিয়েই হচ্ছে, কারণ অপরদিকে পম লোনের টাকা মেটাতে পারছে না এবং ফারিয়ার যে টাকা ইনকাম করছে সেই টাকা নিজের সংসার চালাবে, নিজের মায়ের লোন মেটাবে নাকি বরের লোন মেটাবে, কোন লোনটা মেটাবে, নাকি সংসার চালাবে, কোনটা করবে, নাকি নিজের রোগের ট্রিটমেন্ট করবে, নাকি হেল্পিং হ্যান্ড রাখবে, কোনটা করবে, সমস্ত দিক থেকে যাকে বলে একটা বিপদ কিন্তু ওকে গ্রাস করেছে, যার জন্য মানে ও যে ভিডিও দেবে আমার মনে হয় সেই জন্য সেটাও দিতে পারছে না। এবং এটাও হতে পারে এত শরীর অসুস্থতা, হয়তো কাউকে না কাউকে বাড়িতে এনেছে, যেটা আমাদের ক্যামেরার সামনে দেখাতে পারবে না, যেই কারণেই হয়তো ফারিয়া ভিডিও দিল না। এবং আরও একটা কথা, মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী ফারিয়া, চেষ্টা কর সত্য দিয়ে ভিডিও করার। ওরা কি বললো আগের দিন যে ধাবাতে ওরা রুটি খেয়েছিল, একটা করে রুটি বেঁচে গিয়েছিল। তোমাদেরকে পারলে আমি স্ক্রিনশটের ছবি মানে স্ক্রিনশটটা দিয়ে দেবো, থাম্বনেলের নায়ক ভিডিওর মধ্যে নয়, থাম্বনেলেই দিয়ে দেবো। ওরা যখন পরের দিন রুটিটা খেলো ডিম ভুজিয়া দিয়ে, ওখানে দুটো রুটি কিন্তু ছিল না, ওখানে 3টে থেকে 4টে রুটি ছিল। 4টে ছিল কি বলতে পারছি না, তবে 3টে কিন্তু রুটি ছিল। কি করে ছিল বন্ধুরা, কি করে ছিল তোমরা বলো তো? ও বললো একটা করে রুটি ছিল, আর প্লেটটায় কিন্তু 3টে রুটি ছিল। তার মানে এখানেও কিন্তু মিথ্যাচারিতা, এখানেও মিথ্যাচারিতা। নচেত কেউ সাথে ছিল, নচেত ওরা মানে আরও বেশি রুটি নিয়েছিল বা অন্য কেউ সাথে ছিল, তারা খেতে পারেনি, তাদের রুটিটা নিয়ে এসেছিল, মানে ওদের রিলেটিভদের কথা বলছি। বুঝতে পারছো কত বড় মিথ্যাবাদী, প্রতি পদে পদে মিথ্যে কথা বলছে ওরা। Mandira কে বলবো যে এই প্রতি মুহূর্তে বোনের জন্য তুমি কতটা চিন্তায় আছো, বোনের জন্য তুমি কতটা কষ্টে আছে, এইগুলো না প্রকাশ করে না একটু সংসারের কাজকর্মর দিকে মন দাও। কারণ তুমি বললে যে আগের দিন নাকি তোমাকে কে কমেন্ট করেছিল যে সারাদিন কাজ নেই কর্ম নেই, শুধু ড্যাং ড্যাং করে বরের সাথে ঘোরা। তো তুমি ঘুরতে যাওনি, তুমি তো বিজনেসের মানে ভিডিওর জন্য সোমনাথ দার সাথে যাচ্ছিলে গাড়ি করে। তো সেক্ষেত্রে দেখো কাজ তো অবশ্যই করতে হবে, কিন্তু কাজের সাথে সাথে নিজের সংসারের কাজকর্মগুলো যেগুলো তুমি যতটুকুনি যা করছো সেগুলো একটু ভদ্রভাবে করার চেষ্টা করো। এই যে বেগুনে পোকা, তুমি পরবর্তীতে বললে যে নিপা আন্টি নাকি ওটা দেখেছিল, ঠিক করেছো, বাট সেটা তো তুমি ভিডিও করলেও করতে পারতে, তুমি কিন্তু ভিডিও করোনি। তারপর তুমি প্রতিদিন কোন দিন পেদনি দেখছো, কোন দিন এই দেখছো, কোন দিন ওই দেখছো, ওই টাইমগুলোতে পারলে একটুখানি মেয়েকে নিয়ে তুমি কিন্তু পড়তে বসাতেও পারো, যেটা নিয়ে তোমার দুদিন আগে সোমনাথ দার সাথে অশান্তি হয়েছিল যে এক নয়তো এ থাকবে নয়তো ও থাকবে, এরকম একটা ডিসিশান। তো প্রতিদিনের এই সিনেমা দেখার নেশাটাকে চেঞ্জ করে সপ্তাহে 3 দিন সিনেমা দেখলে আর সপ্তাহে 4 দিন যদি 3 দিন যদি পড়াও আর একটা দিন যদি নিজেদের মধ্যে সময় দাও, তাহলেও কিন্তু অনেকটা হয়, তাই না? তো সেক্ষেত্রে আমি দেখলাম যে তোমার সিনেমা দেখার নেশা প্রচণ্ড, এবং আরও একটা বিষয় খেয়াল করলাম, সেইভাবে যে তুমি কাজকর্ম করছো সেই কাজকর্মগুলোর মধ্যে প্রত্যেকটাতে একটা নোংরা নোংরা বিষয়, মানে প্রত্যেকে তোমার রান্না দেখে ঘেন্না পাচ্ছে, তোমার হাত না ধুয়ে তুমি খাবার দিয়ে দিচ্ছ সোমনাথ দাকে, এটা অনেক মানুষ ঘেন্না পেয়েছে তোমার কমেন্ট সেকশানে। প্লাস তুমি আগের দিন ওই যে মাছগুলো তুমি ভালো করে ধোই না, ওই জন্য দেখলাম দুদিন ধরে তুমি বলেছো কে খাবে Mandira দির হাতের লাল লাল ঝোল, তুমি সবাইকে রিকোয়েস্ট করেছিলে মানে কে খাবে চলে এসো, বাট কালকের রান্নায় তুমি কিন্তু আর বললে না, কারণ তোমার হাতের রান্না সবাই দেখে ভালো লাগলেও যেইভাবে তুমি পরিষ্কার মানে করছো না, অপরিষ্কারভাবে জিনিসগুলো করছো, সেগুলো কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তাই বনুকে হারিয়ে যাওয়ার শোকে দুঃখে তুমি যে একটা আচরণ আরম্ভ করেছো তোমার ভিডিওতে, সেটা না করো, ভিডিওটায় মন দাও। আর ফারিয়াকে বলবো, দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষ কিন্তু বোঝে না, তাই যতদিন দাঁতটা ছিল না দাঁতের মর্মটা বোঝাটা উচিত ছিল। আর বলবো সোমনাথ দাকে যে ক্ষমা যাতে না করে এই দিকটা কিন্তু একটু দেখতে পারো, কারণ কি জানো তো, অনেক মানুষই আছে কুমিরের কান্না ছুঁচ হয়ে ঢুকবে ফাল হয়ে বেরোবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে ক্ষমা যদি চাইতেও যায়, কারণ যেরকম যা পরিস্থিতি দেখছি হতেও পারে দুদিন পর যে ক্ষমা চাইতে গেছে এবং সমস্ত কিছু মিল হয়ে গেছে, সেরকমটা করো না। কারণ টোনা এবং টুনির মধ্যে প্রচণ্ড অশান্তি সৃষ্টি হয়েছে এবং প্রথমে তো দুই পরিবার, দুই পরিবার ছেড়ে এখন দুই টোনাটুনির মধ্যেই অশান্তি, যেখানে কেন্দ্র করে মায়ের জন্য প্রচণ্ড কষ্টে আছে, কান্নাকাটি করছে। এরকমই একটা রিলস ভিডিও কিন্তু ইনস্টাগ্রামে কিছুক্ষণ আগেই কিন্তু শেয়ার করেছে এবং সেখানে ক্যাপশনে লিখেওছে, মা শরীর খুব অসুস্থ, তোমার কথা খুব মনে পড়ছে এবং প্রচণ্ড দেখলাম মানে চোখের কোণ দিয়ে দেখলাম জল গড়াচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, এই কথাগুলি তোমাদের সামনে তুলে ধরার ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং আইডিতে যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।